বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার প্রস্তুতির অংশ হিসাবে আমরা গত লেকচারে সেট থেকে যে গুরুত্বপূর্ণ ম্যাথ দেখছিলাম, তো আজকে আমরা এই সেট থেকে আরও একটি গুরুত্বপূর্ণ ম্যাথ দেখব। কারণ আমরা দেখেছি বিগত সালের কোশ্চেনগুলোতে বাংলাদেশ ডাক বিভাগের যে ব্যতিক্রমধর্মী যে ম্যাথগুলো থাকে তার মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে সেট বা সমাধান। তো এইখান থেকে আমরা যে গুরুত্বপূর্ণ ম্যাথগুলো দেখছিলাম, আমরা আরেকটি গুরুত্বপূর্ণ ম্যাথ দেখব। এখানে বলা হচ্ছে root over 5x minus 4 is equals to minus 1 হলে এক্স এর মান কত। দেখুন, এই সেট থেকে বা এই সমাধান থেকে যে কোশ্চেনগুলো বিভিন্ন পরীক্ষায় এসে থাকে, এই কোশ্চেনগুলো যদি আপনি সলিউশন করেন, দুইভাবে আপনাকে টেস্ট করতে হয়। প্রথমত হচ্ছে আপনাকে এটা সলিউশন করতে হয়, দ্বিতীয়ত হচ্ছে অ্যান্সার দিয়ে টেস্ট করতে হয়। যদি আপনি শুধু সলিউশন করেই ক্ষান্ত হন তাহলে কিন্তু অঙ্কটা আপনার ভুলও হতে পারে, এ ধরনের সম্ভাবনা রয়েছে। এটা হচ্ছে একটা অপশন। আপনাকে অ্যান্সার বের করার পরে, অর্থাৎ এক্সের ভ্যালু বের করার পরে আপনাকে আবার সেটাকে টেস্ট করতে হয়। যদি আপনি টেস্ট না করেন সেক্ষেত্রে অঙ্কটা ভুল হওয়ার যথেষ্ট সম্ভাবনা থাকে। তো আমরা যেমন এই ম্যাথটি দেখব, যেমন এখানে root over 5x minus 4 is equals to minus 1 আছে। এখান থেকে আপনাকে এক্স এর মান বের করতে হবে। এখানে বলা হচ্ছে এক্স এর মান কত। এক্স এর মান বের করার জন্য নর্মালি আমরা যেটা করি সেটা হচ্ছে উভয় পক্ষে স্কোয়ারিং করব, কারণ এখানে রুট ওভার থাকার কারণে। স্কোয়ারিং করলে এখানে হবে 5x minus 4 তারপর whole square is equals to minus 1, then whole square, square root cancel। তাহলে এখানে হবে 5x minus 4 is equals to ওয়ানের উপর যদি স্কোয়ারিং করি ওয়ানই হয়, মাইনাসের উপর স্কোয়ারিং করলে প্লাস হয়ে যায়। তবে আমরা এখানে পাচ্ছি 5x is equals to 1 positive 4, 5x is equals to পাচ্ছি এখানে 5, x equals to পাচ্ছি 5 বাই 5। এই 5 এক্স এর সঙ্গে গুণ অবস্থায় আছে, আমরা এক্স এর ভ্যালু বের করবো। এক্সটাকে ফ্রি করার উদ্দেশ্যে এই 5 যেহেতু গুণ অবস্থায় আছে ওই সাইডে পাঠিয়ে দিলে এটা ভাগ হয়ে যাচ্ছে, তার মানে এটা অমিট করে দিলে এখানে অনলি 1 থাকে। তার মানে দেখুন এক্স এর ভ্যালু কিন্তু আপনি 1 পাচ্ছেন। আমি শুরুতেই বলেছি শুধু আপনার সমাধান অর্থাৎ এক্স এর ভ্যালু বের করলেই হবে না, আপনাকে শুদ্ধি পরীক্ষাটাও করতে হবে। আমাদের এক্স এর ভ্যালু যে 1 আমরা বের করেছি, অর্থাৎ এই সিস্টেম মতে এক্স এর ভ্যালু আসলে 1, বাট 1 কি আসলেই এক্স এর ভ্যালু, এটা যাচাইয়ের জন্য এই সমীকরণের বাম পাশে এক্স এর স্থলে 1 বসাই দিয়ে যদি ডান পাশে মিলে যায় তাহলে বুঝতে হবে যে এক্স এর ভ্যালু 1, আর যদি না মিলে যায় তাহলে বুঝতে হবে এটা এর সমাধান নয়। এ কারণে বাম পক্ষে আমরা লিখব root over 5x minus 4, 5 into x এর মান হচ্ছে 1 আমরা বের করেছি, ওই 1টা বসাই দিলাম, মাইনাস 4। যদি আমরা এটা ক্যালকুলেশন করি কত আসে, 5 মাইনাস 4 is equals to কত আসে আমাদের এখানে রুট ওভার আছে, 1 root is equals to 1 আছে, বাট ডান পাশে আসলে কত ছিল? -1 ছিল। দেখুন এক্স এর যে ভ্যালু আমরা বের করেছি 1 বের করেছি, এই 1 যদি আমরা এই সমীকরণের বাম পাশে বসাই তাহলে কিন্তু কোনোভাবেই এই -1টা আসে না। তার মানে আমরা যে এক্স এর ভ্যালু এখানে 1 বের করেছি, এটা কিন্তু তার মানে এটা হবে না। ওকে, এটা যদি না হয় তাহলে উত্তরটা আসলে কি? এখানে দেখুন আপনি শুধু অ্যান্সার বের করলেই হচ্ছে না, শুদ্ধি পরীক্ষাও করতে হচ্ছে, মানে দুইটা একই সঙ্গে দুইটা কাজ করতে হচ্ছে। এ কারণে যখন সমাধানের অঙ্কগুলো আসবে আপনারা পরীক্ষার হলে করবেন কি, এই অপশনগুলো দিয়ে টেস্ট করবেন। এত দূর বা এত ক্যালকুলেশন করার চেয়ে এই অপশনগুলো যদি আপনি টেস্ট করেন তাহলে বুঝতে পারবেন যে আসলে অ্যান্সার কোনটা। যেহেতু এক্স এর ভ্যালু 1 নয়, সুতরাং 3 বা 4 তো এখানে আসেইনি, সুতরাং এখানকার অ্যান্সার হবে কোনোটিই নয়। মিস্টার ঘ হচ্ছে এখানকার অ্যান্সার। আল্লাহ হাফেজ।